ওয়াটারলুর যুদ্ধ নামটা শুনলেই মনে পড়ে নেপোলিয়নের চূড়ান্ত পরাজয়ের কথা। কিন্তু কি হবে যদি বলি এই বিশাল যুদ্ধের ফলাফল ময়দানে নয়, বরং তারও অনেক আগে পর্দার আড়ালে ঠিক হয়ে গিয়েছিল? চলুন আজ এই ঐতিহাসিক রহস্যের গভীরে যাওয়া যাক। আজ আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। সাধারণত আমরা জানি waterloo ছিল দুটো বিশাল আর্মির মধ্যে এক ভয়াবহ লড়াই, কিন্তু কিছু তথ্য প্রমাণ এমন দিকে ইঙ্গিত করে যা শুনলে অবাক হতে হয়। আসল ঘটনাটা হয়তো ছিল আরও অনেক বেশি জটিল আর বিশ্বাসঘাতকতায় ভরা। তো গল্পের শুরুটা হয় আঠারোশো চোদ্দ সালে নেপোলিয়নের নির্বাসন দিয়ে। এই টাইমলাইনটা দেখুন। পরের বছর মার্চেই তিনি একদম সিনেমার মতো করে ফ্রান্সে ফিরে আসেন, কিন্তু জুনের মধ্যে আক্ষরিক অর্থেই পুরো ইউরোপ তার বিরুদ্ধে একজোট হয়ে যায়। সপ্তম কোয়ালিশন, মানে বুঝতেই পারছেন তার সামনে ছিল এক অসম লড়াই। তার হাতে সময় বলতে কিছুই ছিল না। কোয়ালিশন বাহিনীগুলো ফ্রান্সে ঢুকে পড়ার আগেই তাকে কিছু একটা করতে হতো। একটা দ্রুত আর একেবারে মোক্ষম আঘাত এনে বিজয় ছিনিয়ে আনা ছাড়া আর কোনো উপায় ছিল না। বলা যেতে পারে এটা ছিল তার জীবনের শেষ আর সবচেয়ে বড় জুয়া। তখন বেলজিয়ামে তার প্রধান দুই প্রতিপক্ষ ছিল ওয়েলিংটনের ব্রিটিশ নেতৃত্বাধীন বাহিনী আর প্রিন্স ব্লুচারের প্রুশিয়ান আর্মি। ওয়েলিংটন ছিলেন ব্রাসেলসের কাছে আর ব্লুচার ছিলেন আরেকটু পূর্বে নামুরের কাছে। সবচেয়ে জরুরি বিষয় হল, দুটো বাহিনী কিন্তু এক জায়গায় ছিল না, তারা ছিল আলাদা। এই চার্টটা দেখলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। নেপোলিয়ন একা ওয়েলিংটন বা ব্লুচার দুজনকেই হারাতে পারতেন, কিন্তু তারা যদি কোনোভাবে একজোট হয়ে যেত তাহলে তার প্রায় সোয়া এক লাখ সৈন্যের পক্ষে দুই লাখের বেশি সৈন্যকে হারানোটা ছিল প্রায় অসম্ভব। তাই তাদের আলাদা রাখাটাই ছিল আসল চ্যালেঞ্জ। আর ঠিক এই কারণেই নেপোলিয়নের প্ল্যানটা ছিল দারুণ। তিনি ঠিক করলেন শার্লেরোয়ার কাছে দ্রুত আক্রমণ করে দুই বাহিনীর ঠিক মাঝখানে ঢুকে পড়বেন। উদ্দেশ্য একটাই, যাতে ওরা কোনোভাবেই এক হতে না পারে। তারপর একে একে দুটো বাহিনীকে পরাজিত করবেন। একদম নিখুঁত পরিকল্পনা। কিন্তু নেপোলিয়ন যা জানতেন না তা হল তার নিজের শিবিরেই ঘুণপোকা ধরেছিল। তার সরকার আর সেনাবাহিনীতে এমন লোক ছিল যারা লুকিয়ে লুকিয়ে শত্রুপক্ষকে খবর পাচার করছিল। আর এই পুরো ষড়যন্ত্রের কেন্দ্রে কে ছিলেন জানেন? নেপোলিয়নের নিজেরই পুলিশ মন্ত্রী জোসেফ ফুশে। ভাবা যায়? আর এখান থেকেই শুরু হয় আসল গণ্ডগোল। নেপোলিয়নের চিফ অফ স্টাফ মার্শাল সুলতের কাছে দুটো পরস্পর বিরোধী প্ল্যান চলে যায়, আর তিনি ভুল প্ল্যানটা কার্যকর করা শুরু করে দেন। যখন নেপোলিয়ন এসে ভুলটা ধরলেন আর সবকিছু ঠিকঠাক করলেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নেপোলিয়নের অতর্কিত আক্রমণের যে পরিকল্পনা ছিল তা পুরো চব্বিশ ঘন্টা পিছিয়ে গেল। এই চব্বিশ ঘন্টার বিলম্বই কাল হয়ে দাঁড়াল। বিশ্বাসঘাতকেরা ঠিক এই সময়টারই সদ্ব্যবহার করল। ফরাসি সেনাবাহিনীর ভেতর থেকেই কেউ প্রুশিয়ানদের কাছে আক্রমণের খবরটা ফাঁস করে দেয়। নেপোলিয়নের সবচেয়ে বড় অস্ত্র ছিল সারপ্রাইজ অ্যাট্যাক, আর সেটাই তিনি শুরু হওয়ার আগেই হারিয়ে ফেললেন। এই খবরটা ফাঁস হয়ে যাওয়ার ফলে কি হল? প্রুশিয়ানরা প্রস্তুতির জন্য অন্তত বারো ঘন্টা বাড়তি সময় পেয়ে গেল। যেখানে তাদের অতর্কিত আক্রমণের শিকার হওয়ার কথা ছিল, সেখানে তারা নিজেদের গুছিয়ে নেওয়ার আর সৈন্য জড়ো করার একটা বিশাল সুযোগ পেয়ে গেল।
এর ফল যা হওয়ার তাই হল। একটা দ্রুত আর সহজ বিজয়ের বদলে নেপোলিয়নকে লিনি আর কোয়াত্রা ব্রাসে দুটো ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়তে হল। তার পুরো পরিকল্পনাটাই শুরুতেই লাইন থেকে ছিটকে গিয়েছিল। এরপর যখন ওয়াটারলুতে আসল যুদ্ধ শুরু হল, তখন ওয়েলিংটন এক কথায় একটা দুর্ভেদ্য দুর্গ বানিয়ে ফেলেছিলেন। তার সৈন্যরা ছিল একটা পাহাড়ের আগালে, কামানের গোলা থেকে সুরক্ষিত, আর তার ডিফেন্স লাইনকে আগলে রেখেছিল হৌগোমন্ট, লাহে সাতের মতো সুরক্ষিত খামার বাড়িগুলো। এগুলো ভাঙা ফরাসিদের জন্য প্রায় অসম্ভব ছিল। যুদ্ধের ময়দানেও ফরাসিদের ভুলগুলো স্পষ্ট হচ্ছিল। যেমন ধরুন, মার্শাল নেক কোনোরকম সাপোর্ট ছাড়াই তার বিশাল অশ্বারোহী বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েন। এটা ছিল একটা ভয়ঙ্কর কৌশলগত ভুল, যার ফল ভালো হয়নি। আর ঠিক তখনই ঘটল সেই ঘটনাটা যেটা নেপোলিয়ন কোনোভাবেই হতে দিতে চাননি। ব্লুচারের প্রুশিয়ান বাহিনী শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছাল। যেটাকে আটকানোর জন্যই এত পরিকল্পনা ছিল, সেটাই শেষ পর্যন্ত ব্যর্থ হল। যখন পরিস্থিতি প্রায় হাতের বাইরে, তখন নেপোলিয়ন তার তুরুপের তাসটা খেললেন। তিনি তার সবচেয়ে সেরা, সবচেয়ে বিশ্বস্ত সৈন্যদের, অর্থাৎ ইম্পিরিয়াল গার্ডকে পাঠালেন শেষ মরণপণ আক্রমণের জন্য। কিন্তু সেদিন যা ঘটল তা কেউ স্বপ্নেও ভাবেনি। ইউরোপের সবচেয়ে দুর্ধর্ষ সৈন্যদল ইম্পিরিয়াল গার্ড পিছু হটতে বাধ্য হল। এই দৃশ্য দেখার পর পুরো ফরাসি সেনাবাহিনীর মনোবল ভেঙে চুরমার হয়ে গেল। সবাই যে যেদিকে পারল পালাতে শুরু করল। মাত্র একদিনের এই যুদ্ধের পরিণাম ছিল ভয়াবহ। ফরাসি আর কোয়ালিশন বাহিনী মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার সৈন্য সেদিন হয় মারা গিয়েছিল বা গুরুতরভাবে আহত হয়েছিল। এটা ছিল সেই সময়ের অন্যতম রক্তক্ষয়ী একটা দিন। তাহলে ওয়াটারলুতে নেপোলিয়নের পরাজয়ের আসল কারণটা কি? এটা শুধু একটা যুদ্ধের হার ছিল না, এটা ছিল বেশ কয়েকটা ব্যর্থতার যোগফল। কমান্ডের ভুল, সময়ের অপচয়, ভেতরের বিশ্বাসঘাতকতা আর মিত্রবাহিনীর সঠিক সমন্বয়, এই সবকিছু মিলেই নেপোলিয়নের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। কিন্তু গল্পের সবচেয়ে চমকপ্রদ আর আশ্চর্যজনক অংশটা এখনও বাকি। প্রশ্নটা হল, নেপোলিয়ন কি তার বিরুদ্ধে চলা এই গভীর ষড়যন্ত্রের কথা আগে থেকেই জানতেন? আর উত্তরটা রীতিমতো চমকে দেওয়ার মতো। নির্বাসনে নেপোলিয়নের সঙ্গী জেনারেল বার্ট্রান্ডের ডায়েরি থেকে এই কথাটা জানা যায়। তিনি লিখেছেন যে যুদ্ধের ঠিক আট দিন আগেই তিনি পুলিশ মন্ত্রী ফুশের বিশ্বাসঘাতকতার প্রমাণ নেপোলিয়নের হাতে তুলে দিয়েছিলেন। তার মানে নেপোলিয়ন সবকিছু জেনে শুনেই ওয়াটারলুর ময়দানে নেমেছিলেন। তাহলে শেষ প্রশ্ন এটাই দাঁড়ায় যে নেপোলিয়নকে আসলে কি হারিয়েছিল? ভেতরের বিশ্বাসঘাতকতা, যা তার নিখুঁত পরিকল্পনাকে শুরুতেই নষ্ট করে দিয়েছিল, নাকি যুদ্ধক্ষেত্রের কৌশলগত ভুলগুলো? এই প্রশ্নের উত্তর হয়তো ইতিহাসের সবচেয়ে বড় বিতর্কের একটি।